শবে কদরের নামাজের নিয়ত মনে মনে নিয়ত করে নিলে যথেষ্ট হবে। কেউ যদি চায় তার মনের প্রশান্তির জন্য সে এভাবে নিয়ত করে নিতে পারে, আমি শবে কদরের দুরাকাত নফল নামাজ আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কেবলামুখী হয়ে আদায় করছি। শবে কদরের নামাজের জন্য বিশেষ কোনো নিয়ম বা পদ্ধতি নেই। আমরা অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করি ঠিক তেমনিভাবে শবে কদরের জন্য দুরাকাত করে নফল নামাজ আদায় করব। আমরা সর্বপ্রথম নিয়ত করে নিব। নিয়ত করার পর সানা পড়ব। সানা পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিব। এরপর সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পড়ব। সূরা ফাতিহা শেষ করার পর আমার যে সমস্ত সূরাগুলো মুখস্থ আছে সিরিয়াল অনুযায়ী তার থেকে একটি সূরা সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়ব। এরপর রুকু করব, দুই সাজদা করে আবার দ্বিতীয় রাকাতের উদ্দেশ্যে দাঁড়িয়ে যাব। আবারও সূরা ফাতিহা তথা আলহামদু শরীফ পাঠ করব। এরপর সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে পড়ব। এরপর রুকু করব, দুই সাজদা আদায় করব। অতঃপর বৈঠকে বসে সর্বপ্রথম তাশাহুদ তথা আত্তাহিয়াত পড়ে নিব। এরপর দুরূদ শরীফ পড়ব। এরপর দোয়ায়ে মাসুরা পড়ব। এই সব কিছু পড়ে শেষ করে প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, এরপর বাম দিকে সালাম ফিরিয়ে নিব। এই আমার শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায় হয়ে গেল। এভাবে আমি দুরাকাত করে যত রাকাত আমার মনে চাই আমি দুরাকাত করে শবে কদরের নফল নামাজ আদায় করে নিব। শবে কদরের জন্য সুনির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে এত রাকাত পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এ ধরনের কোনো হাদিসের মধ্যে কোথাও এই রাকাতের সংখ্যার ব্যাপারে কোনো বর্ণনা নেই। এটা হচ্ছে নফল নামাজ, আমরা যে যত রাকাত পারি দুরাকাত করে কদরের নফল নামাজ আদায় করতে থাকব। অনেক মানুষের মুখ থেকে শোনা যায় যে শবে কদরের নামাজ আদায় করতে চাইলে সূরায়ে কদর সাতবার পড়তে হবে বা তিনবার পড়তে হবে। সূরায়ে কদর যদি কোনো ব্যক্তি না জানে তাহলে সূরায়ে ইখলাস সাতবার পড়তে হবে, অমুক সূরা পড়তে হবে। এই সমস্ত কথা আমরা লোকের মুখে শুনে থাকি। আসলে এ সমস্ত কথা হচ্ছে মন গড়া কথা, ভিত্তিহীন কথা, এবং এই সমস্ত কথার কোনো কোরআন হাদিসের দলিল প্রমাণ নেই।